জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলেই ভালো আছেন। সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের মূল বিষয় হলো ভক্তের টানে ভগবান তার সব নিয়ম আর ঐশ্বর্য ভুলে যান। চলুন জেনে নিই। সে এক অদ্ভুত সময়। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় মেঘ ঘনিয়ে আসছে। পাণ্ডবদের শান্তির দূত হয়ে শ্রীকৃষ্ণ গিয়েছেন হস্তিনাপুরে। অহংকারী দুর্যোধন ভগবানকে আপ্যায়ন করার জন্য 56 ভোগের আয়োজন করেছিলেন। রাজকীয় সেই প্রাসাদে ছিল সোনার থালা, হীরা, জহরত আর বিলাসিতা। কিন্তু কৃষ্ণ জানতেন সেখানে রাজকীয় আড়ম্বর থাকলেও হৃদয় ছিল না। তাই তিনি দুর্যোধনের নিমন্ত্রণ প্রত্যাখ্যান করে পা বাড়িয়েছিলেন বনের এক কুটিরের দিকে, যেখানে থাকতেন পরম ভক্ত বিদুর এবং তার পত্নী সুলভা। শ্রীকৃষ্ণ যখন বিদুরের কুটিরে পৌঁছালেন, তখন বিদুর ঘরে ছিলেন না। বিদুর পত্নী সুলভা হঠাৎ ঘরের দরজা সারা বিশ্বের অধীশ্বরকে দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি ভাবতেও পারেননি যে স্বয়ং ভগবান তার এই দীনদরিদ্র কুটিরে এসে উদয় হবেন। আনন্দে তার ভক্তিতে তার দুই চোখ দিয়ে অঝোর ধারায় জল ঝরতে লাগলো। তিনি কথা বলার শক্তি হারিয়ে ফেললেন। তার অন্তরে তখন শুধু একটাই সুর বাজছে, আমার কৃষ্ণ এসেছেন, আমার প্রাণনাথ। ভগবান কৃষ্ণ হেসে বললেন, কাকিমা বড় খিদে পেয়েছে, খেতে দাও কিছু। সুলভা দেবী হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। ঘরে তেমন কিছুই ছিল না, কেবল কয়েকটি কলা ছিল। তিনি কাঁপতে কাঁপতে সেই কলাই নিয়ে এলেন শ্রীকৃষ্ণের সামনে। কিন্তু তার এই অবস্থা তখন এক অদ্ভুত। তিনি কৃষ্ণের রূপে এতটাই আবিষ্ট হয়ে পড়েছিলেন যে তার বাহ্যিক কোনো জ্ঞান ছিল না। তিনি একটি কলা হাতে নিলেন, পরম মমতায় কলার খোসাটি ছাড়ালেন। কিন্তু প্রেমের ঘরে তিনি এতটাই আত্মহারা হয়ে গিয়েছিলেন যে কলার শাঁসটুকু মাটিতে ফেলে দিয়ে তিনি খোসাটি শ্রীকৃষ্ণের মুখে তুলে দিলেন। যিনি সমস্ত জগতের পালনকর্তা, যার ইশারায় বিশ্ব চলে, তিনি কি করলেন? তিনি একটি বারও বললেন না, মা তুমি এ কি দিচ্ছ? বরং তিনি সেই কলার খোসাটি পরম তৃপ্তিতে চিবিয়ে খেতে লাগলেন। তার মুখে এক মধুর হাসি, তিনি যেন কোনো দিব্য অমৃত আস্বাদন করছেন। সুলভা একের পর এক কলার খোসা ছাড়িয়ে দিচ্ছেন আর ভগবান পরম আনন্দে তা গ্রহণ করছেন। কেন? কারণ সেই কলার খোসাটি তখন আর সাধারণ কলার খোসা ছিল না, সেটি ছিল সুলভার চোখের জলে ভেজানো তার হৃদয়ের নিংড়ানো ভালোবাসা। ভগবান খোসাটি খাচ্ছিলেন না, তিনি খাচ্ছিলেন তার ভক্তের শুদ্ধ প্রেম।
এমন সময় বিদুর ঘরে প্রবেশ করলেন। দৃশ্যটি দেখে তিনি শিউরে উঠলেন, চিৎকার করে উঠলেন, ওগো, এ কী করছো তুমি? তুমি কি পাগল হয়ে গেলে? ভগবানকে কলার খোসা খাওয়াচ্ছ? বিদুরের কথায় তখন সুলভা বুঝতে পারলেন, দেখলেন নিজের হাতে করা ভুল। তখন লজ্জায় ও দুঃখে তিনি শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়লেন। তার মনে হলো তিনি ঘোর অপরাধ করে ফেলেছেন। কিন্তু করুণাময় শ্রীকৃষ্ণ বিদুরকে থামিয়ে দিয়ে বললেন, বিদুর, ওকে বকবেন না। আজ আমি যে স্বাদ এই খোসায় পেয়েছি তা দেবরাজ ইন্দ্রের অমৃতের মাঝেও নেই। দুর্যোধনের রাজভোগ আমার কাছে তেতো মনে হয়েছিল, কারণ সেখানে ভক্তি ছিল না। কিন্তু মা যখন আমাকে এই খোসা দিচ্ছিলেন, তখন তাতে মিশেছিল তার পবিত্র ভালোবাসা আর অকৃত্রিম ব্যাকুলতা। আমি বস্তুর কাঙাল নই বিদুর, আমি তো কেবল প্রেমের কাঙাল। এই লীলাটি আমাদের চোখে জল এনে দেয় এবং মনে করিয়ে দেয় যে আমরা ভগবানকে কী দিচ্ছি তা বড় কথা নয়, আমরা কোন মনে দিচ্ছি সেটাই আসল। ভগবান কেবল মন্দিরে থাকেন না, তিনি থাকেন সেই ভক্তের হৃদয়ে যে তার জন্য চোখের জল ফেলে। আপনার প্রার্থনা যদি সরল হয়, আপনার ভালোবাসা যদি পবিত্র হয়, তবে আপনি যদি ভুল করেও তাকে কিছু অর্পণ করেন, তিনি তা দুহাত বাড়িয়ে গ্রহণ করবেন। ভক্তের টানে ভগবান তার সব নিয়ম আর ঐশ্বর্য ভুলে যান। এই লীলাটি শুনতে শুনতে যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তবে জানবেন আপনার ভেতরেও সেই ভক্তির বীজ লুকিয়ে আছে। এই পোস্টটি শেয়ার করে অন্যদের হৃদয়েও ভক্তির প্রদীপ জ্বালিয়ে দিন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।